আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত অফিসের কাজে বা প্রিন্টের কাজে কাগজ ব্যবহার করে থাকি। আর এই কাগজ কেনার সময় আমরা দোকানদারকে জিজ্ঞাসা করি 60 গ্রাম বা 80 গ্রামের কাগজ আছে কিনা। এছাড়া কাগজের গায়ে বা মোড়কে 80 GSM, 60 GSM লেখা থাকে, যার মানে আমরা অনেকেই জানি না। GSM মানে হলো গ্রাম পার স্কোয়ার মিটার, যার বাংলা অর্থ হলো প্রতি বর্গমিটারে এই কাগজের ওজন 80 গ্রাম বা 60 গ্রাম। এছাড়াও আমরা প্রতিনিয়ত স্বাক্ষর বা সিগনেচার কথার সাথে পরিচিত আছি, কিন্তু যদি আমাদেরকে কেউ বলে আপনার ব্যক্তিগত দস্তখত দিন, আপনি অবশ্যই অবাক হবেন যে দস্তখতটা আসলে কি। ব্যক্তিগত দস্তখত বলতে আপনার স্বাক্ষর বা সিগনেচারকে বোঝায়। এছাড়াও আপনাকে যদি বলা হয় আপনার স্বাক্ষর দিতে আপনি দপ্তরে আসুন, আপনি কমলাকান্তের দপ্তর ভাবতে পারেন। আসলে দপ্তর বলতে কমলাকান্তের দপ্তর নয়, আপনি যে অফিস কথাটা ব্যবহার করেন এটার বাংলাই হলো দপ্তর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।